স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট সিএনটিভির রাত নটার সাতগাঁয়া খবরত। অনারা লগে আছি আই অনন্যা। প্রথমে চাই আই আজিয়ার শিরোনাম গিন। আজিয়া আরাফার পবিত্র দিন, ঈদযাত্রা নিরাপদ করতে মাঠত সেনাবাহিনী ও পুলিশ, ঘরমুখী মানুষের স্বস্তি। সানগাত পুলিশের বিশেষ অভিযানে ইয়াবা সহ মাদক ব্যবসায়ী গ্রেফতার। চট্টগ্রাম নগর বিএনপির তিরিশ ওয়ার্ডের আহ্বায়ক কমিটি ঘোষণা। আজিয়া বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার পঁচিশ। স্বপ্ন যাইব বাড়ি, ঈদযাত্রাত ব্যস্ত জনস্রোত। এবং বাঁশখালীত ফানির ডুবিয়ে এক শিশুর মৃত্যু। আজিয়া পবিত্র আরাফার দিন, হজর অন্যতম স্তম্ভ এই দিনই বা মুসলিম উম্মার হাসে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রতি বছরের মতো এবারও লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লি সৌদি আরবের মক্কা নগরীত হজ পালন করছে। বিস্তারিত জানার সহকর্মী নুসরাত জাহান আইরিন।
لبيك اللهم لبيك لبيك.
আজিয়ে পবিত্র আরাফাত দিন, হজর অন্যতম স্তম্ভ এই দিনিয়েন মুসলিম উম্মার হাসে বহুত তাৎপর্যপূর্ণ। প্রতি বছরের মতো এবারও লাখ লাখ ধর্মপ্রাণ মুসল্লি অকল সৌদি আরবের মক্কা নগরীত হজ পালন করে। হজ যাত্রী অকল আজি আরফাতর ময়দানত অবস্থান করে। তারা আজিয়ে আল্লাহর দরবারত প্রার্থনাত মগ্ন। হজ যাত্রী অকলের মুখত ধ্বনিত লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, যার অর্থ আয় হাজির, এই আল্লাহ আয় হাজির। আরাফাত দিন এবারে হজর দিনও হওয়া হয়। ইসলামী শরীয়তের মতে আরাফাতের ময়দানত অবস্থান করা ছাড়া হজ সম্পন্ন নয়। এই দিনত মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় ঐতিহাসিক খুতবা প্রদান করেছিল, যা আইজও মানবাধিকার ও ন্যায়ের এক অনন্য দলিল হিসেবে বিবেচিত হয়। যারা হজত যাইত না পারে তারা লাইও এই দিন নিয়ে বোধ ফজিলতপূর্ণ। এই দিনত রোজা রাখিলে আগর ও পরের এক বছরের গুনাহ মাফ হয়ে যায় বলিয়ে না হাদিসত উল্লেখ আছে। মুসলিম বিশ্ব আজ এই দিন নিয়ে গভীর শ্রদ্ধা, ভক্তি ও আত্মশুদ্ধির মাধ্যমে পালন করে।
لبيك لا شريك لك لبيك.
ঈদ উপলক্ষে দেশের বিভিন্ন প্রান্তত ঘরমুখী মানুষের স্রোত শুরু হই। চট্টগ্রাম ছাড়াও প্রধান মহাসড়কত দেখা গিয়ে ব্যাপক যানবাহনের চাপ। তবে যানজট নিরসন এবং নিরাপত্তা নিশ্চিত করতে এবার বিশেষ ব্যবস্থা লইয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। মহাসড়কত সেনাবাহিনী ও পুলিশের যৌথ টহল চলে নিয়মিত। বোয়ানই অতিরিক্ত চেকপোস্ট নিয়ন্ত্রণ করার অপ্রয়োজনীয় ও লাইসেন্সবিহীন যান চলাচল। ব্যাক মিলাইয়ে এবার ঈদযাত্রা অনেকটাই স্বস্তিদায়ক হইয়ে যাত্রী অকল।
বালা নাই।
আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে সাধারণ জনগণ যাতে নির্বিঘ্নে নিরাপদে তাদের গন্তব্যস্থলে পৌঁছতে পারে সেজন্য আমাদের থানা পুলিশের পক্ষ থেকে বিভিন্ন বাস কাউন্টার, রাস্তাঘাটে প্রচণ্ড প্রচুর জায়গায় আমরা পুলিশ মোতায়েন করেছি। পুলিশ আমাদের যানজট নিরসনে কাজ করছে যাতে মানুষ নিরাপদে ঈদ করে আবার তাদের কর্মস্থলে ফিরে আসতে পারে। পাশাপাশি যারা ঈদে বাড়ি চলে যাবে ওই প্রেক্ষিতে অনেকের বাসা বাড়ি তালা লাগানো থাকবে, খালি থাকবে। তো আমরা ওই স্পেশাল টিম গঠন করেছি, প্রত্যেকটা রাস্তায় বা এলাকায় অলিগলিতে আমাদের টহল টিম মোতায়েন থাকবে যাতে কোনো বাসা বাড়িতে চুরি না হয়, সেই প্রতিরোধে আমরা কাজ করে যাচ্ছি। পাশাপাশি কোরবানির হাট দেখছেন, আপনারা দেখছেন যে কোরবানির হাটে আমরা প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন আছে। চুরি, ছিনতাই, ডাকাতি, চাঁদাবাজি প্রতিরোধে আমাদের পুলিশ প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এখনও পর্যন্ত আশা করি যে আমাদের পশুর হাটগুলিতে কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে নাই, এখনও ভালো আছে ইনশাল্লাহ।
চান্দগাঁও থানার অফিসার ইনচার্জের নেতৃত্বে পরিচালিত বিশেষ অভিযানত ইয়াবাসহ এক মাদক ব্যবসায়ীরে গ্রেফতার করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে চালাইনা এই অভিযানত পুলিশ অভিযুক্ত ব্যক্তির হাসতুন উল্লেখযোগ্য পরিমাণে ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। আটককৃত ব্যক্তি দীর্ঘদিন ধরে এলাকার মাদক কারবারের সঙ্গে জড়িত আছিল বলে পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়ে। গ্রেফতারের পর তার বিরুদ্ধে মাদক দ্রব্য নিয়ন্ত্রণের আইনত মামলা দায়ের করা হয়। পরে তারে আদালতত প্রেরণ করা হয়। চান্দগাঁও থানার ওসি জানাই, এলাকাত মাদক বিরোধী অভিযান অব্যাহত থাকিব এবং মাদক চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হইব। চট্টগ্রাম নগর বিএনপির তিরিশ ওয়ার্ডের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয় গতকাল। বিস্তারিত সন ভিডিও। চট্টগ্রাম মহানগর বিএনপির তিরিশ ওয়ার্ডের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগরের আহ্বায়ক কমিটির তালিকার মধ্যে রই
তিন নং পাঁচলাইশ ওয়ার্ড মোহাম্মদ শামসুল আলম আহ্বায়ক, মোহাম্মদ খুরশেদ আলম সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সোলাইমান বাদশাহ সদস্য সচিব।
চার নং চান্দগাঁও ওয়ার্ড মোহাম্মদ ইলিয়াস চৌধুরী আহ্বায়ক, হুমায়ুন কবির বাবলু সিনিয়র যুগ্ম আহ্বায়ক, হাজী ওসমান গনি সদস্য সচিব।
পাঁচ নং মোহরা ওয়ার্ড মোহাম্মদ ইকবালুর রহমান চৌধুরী আহ্বায়ক, মোহাম্মদ আব্বাস উদ্দিন সিদ্দিকী মামুন সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ আবু বকর সিদ্দিক সদস্য সচিব।
ছয় নং পূর্ব ষোলো শহর ওয়ার্ড মোহাম্মদ হাসান লিটন আহ্বায়ক, হাজী নিজামুল ইসলাম সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ ইউসুফ সদস্য সচিব।
সাত নং পশ্চিম ষোলো শহর ওয়ার্ড মোহাম্মদ এনামুল হক ইমু আহ্বায়ক, মোহাম্মদ আব্দুল হাই সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ মিজানুর রহমান সদস্য সচিব।
আট নং সুলক বহর ওয়ার্ড কাজী শামসুল আলম আহ্বায়ক, গোলাম মনসুর সিনিয়র যুগ্ম আহ্বায়ক, হাসান চৌধুরী ওসমান সদস্য সচিব।
দশ নং হাট্টলি ওয়ার্ড মোহাম্মদ রফিক উদ্দিন চৌধুরী আহ্বায়ক, মোহাম্মদ ফরিদ সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ সেলিম উদ্দিন সদস্য সচিব।
এগারো নং উত্তর কাট্টলী ওয়ার্ড মোহাম্মদ শফিউল্লাহ আহ্বায়ক, জাফর আহমেদ সিনিয়র যুগ্ম আহ্বায়ক, নূর সেলিম বাঙালি সদস্য সচিব।
বারো নং সারাইপাড়া ওয়ার্ড খাজি আলাউদ্দিন আহ্বায়ক, মুজিবুল হক মুজু সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ফখরুল হাসান চৌধুরী রাজু সদস্য সচিব।
চোদ্দ নং লালখান বাজার ওয়ার্ড সৈয়দ ওমর ফারুক আহ্বায়ক, মোহাম্মদ আবু তাহের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোস্তাফিজুর রহমান সুমন সদস্য সচিব।
পনেরো নং বাকমুন মনিরাম ওয়ার্ড সাইফুদ্দিন রাশেদ সিদ্দিকী আহ্বায়ক, মোহাম্মদ আবু ফয়েজ সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ সরোয়ার উদ্দিন সদস্য সচিব।
ষোলো নং চকবাজার ওয়ার্ড মঞ্জুরুল আলম আহ্বায়ক, আবু আহমেদ সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জাহেদুল হক জাকু সদস্য সচিব।
সতেরো নং পশ্চিম বাকলিয়া ওয়ার্ড মোহাম্মদ এমরান উদ্দিন আহ্বায়ক, মোহাম্মদ আব্দুল কাদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মহিউদ্দিন মিজান সদস্য সচিব।
আঠারো নং পূর্ব বাকুলিয়া ওয়ার্ড আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন আহ্বায়ক, আলহাজ মোহাম্মদ আয়ুব সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ আলী আজগর সদস্য সচিব।
উনিশ নং দক্ষিণ বাকলিয়া ওয়ার্ড এটিএম ফরিদুল আলম চৌধুরী আহ্বায়ক, হাজী মোহাম্মদ ইউনুস সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ইয়াকুব চৌধুরী নাজিম সদস্য সচিব।
বাইশ নং এনায়েত বাজার ওয়ার্ড মোহাম্মদ আলী আব্বাস খান আহ্বায়ক, মোহাম্মদ মাহবুব আলম রানা সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ আলমগীর সদস্য সচিব।
সাতাইশ নং দক্ষিণ আগ্রাবাদ ওয়ার্ড কামাল উদ্দিন সর্দার আহ্বায়ক, মোহাম্মদ মঞ্জুর মিয়া সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ মিজানুর রহমান মুস্তাফা সদস্য সচিব।
আঠাশ নং double mooring ward S M Jamal Uddin Jasim আহ্বায়ক, জিয়াউর রহমান জিয়া সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ইয়াসিন রেজা রাজু সদস্য সচিব। সংশোধনীর পর উনিশ নং পশ্চিম মাদারবাড়ি ওয়ার্ড মোহাম্মদ ইলিয়াস মিয়া আহ্বায়ক, মোস্তাফিজুর রহমান সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ শাহজাহান সদস্য সচিব।
তিরিশ নং পূর্ব মাদারবাড়ি ওয়ার্ড মোহাম্মদ আজিজুল ইসলাম বাদল আহ্বায়ক, হাজী আমির আহমেদ সিনিয়র যুগ্ম আহ্বায়ক, সৈয়দ তসলিমুর রহমান সদস্য সচিব।
একত্রিশ নং আলকরণ ওয়ার্ড আব্দুল মান্নান আহ্বায়ক, মোহাম্মদ জসিম মিয়া সিনিয়র যুগ্ম আহ্বায়ক, ইকবাল হোসেন সদস্য সচিব।
বত্রিশ নং আন্দরকিল্লা ওয়ার্ড আলাউদ্দিন আলী নূর আহ্বায়ক, কলিমুদ্দিন চৌধুরী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, উসমান গনি সদস্য সচিব।
তেত্রিশ নং ফিরিঙ্গি বাজার ওয়ার্ড সাদিকুর রহমান রিপন আহ্বায়ক, সাইফুদ্দিন মির্জা সিনিয়র যুগ্ম আহ্বায়ক, জাহেদ আহমদ সদস্য সচিব।
চৌত্রিশ নং পশ্চিম পাথরঘাটা ওয়ার্ড মোহাম্মদ হাসান আহ্বায়ক, শহীদুল হক শাহেদ সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ সালাউদ্দিন সদস্য সচিব।
ছত্রিশ নং গোশালডাঙ্গা ওয়ার্ড হুমায়ুন কবির সোহেল আহ্বায়ক, নাজিম উদ্দিন সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ শাহজাহান সদস্য সচিব।
একচল্লিশ নং উত্তর পতেঙ্গা ওয়ার্ড মোহাম্মদ নাজমুল হুদা চৌধুরী নাজিম আহ্বায়ক, মোহাম্মদ নুরুল হুদা সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ আলী আজম সদস্য সচিব।
বিয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ড শাইস্তাউল্লাহ চৌধুরী আহ্বায়ক, আব্দুল্লাহ হাই সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ ইব্রাহিম খলিল সদস্য সচিব।
তেতাল্লিশ নং আমিন অঞ্চল সাংগঠনিক ওয়ার্ড মোহাম্মদ আব্দুল বাতেন আহ্বায়ক, মোহাম্মদ রুহুল আমিন সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ আব্দুল মান্নান সদস্য সচিব।
পঁয়তাল্লিশ নং চান্দগাঁও ওয়ার্ড মোহাম্মদ নাসের আহ্বায়ক, রিয়াদ মোহাম্মদ আরেফিন ইমন সিনিয়র যুগ্ম আহ্বায়ক, হাজী মোহাম্মদ মোস্তফা কামাল সদস্য সচিব।
ছাব্বিশ নং উত্তর হালিশহর ওয়ার্ড হাজী খোরশেদ আলম আহ্বায়ক, মোহাম্মদ আনোয়ার হোসেন আরজু সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ ফারুক সদস্য সচিব।
পঁচিশ নং রামপুর ওয়ার্ড মোহাম্মদ আবছারুল ইসলাম আহ্বায়ক, মোহাম্মদ হায়দার সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ আলমগীর সদস্য সচিব।
সাঁইত্রিশ নং ওয়ার্ড অ্যাডভোকেট মোহাম্মদ শাহিন আহ্বায়ক, মোহাম্মদ হারুনুর রশিদ সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ শাহাবুদ্দিন সাবু সদস্য সচিব।
চল্লিশ নং উত্তর পতেঙ্গা ওয়ার্ড মোহাম্মদ লোকমান আহ্বায়ক, মোহাম্মদ আমিন সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মঞ্জুর কাদের সদস্য সচিব।
বিশ নং দেওয়ানবাজার ওয়ার্ড খন্দকার নুরুল ইসলাম আহ্বায়ক, হাসান আলী সিনিয়র যুগ্ম আহ্বায়ক, লিয়াকত আলী যুগ্ম আহ্বায়ক, সাব্বির আহমদ সদস্য সচিব।
অবশিষ্ট কমিটি অতি দ্রুত সময়ের মধ্যে ঘোষিত হইব। উল্লেখিত বিষয়ে মহানগরের ব্যাক নেতাকর্মীর সার্বিক সহযোগিতা কামনা করছি মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ এবং সদস্য সচিব নাজিমুর রহমান চৌধুরী। বিশ্ব পরিবেশ দিবস দুই হাজার পঁচিশ আজিয়া বৃহস্পতিবার। উনিশশো চুয়াত্তর সালের প্রথমবারের মতো এই দিবস উদযাপন করা শুরু হই। এরপর তুন প্রতি বছরই সারা বিশ্বত পরিবেশ দিবস হিসেবে পালিত হয়ে আইয়ের। বাংলাদেশে তো নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবস হিসেবে পালিত হয়। এবার দিবসের প্রতিপাদ্য প্লাস্টিক দূষণ আর নয় এবং স্লোগান প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। দিবসের মূল উদ্দেশ্য আছিল পরিবেশ দূষণের কারণে চিহ্নিত করা, নীতি নির্ধারণে গুরুত্ব আরোপ, প্রতিরোধের উপায় নিরূপণ করা সহ টেকসই উন্নয়নের লক্ষ্য অর্জনে সক্রিয়তা বাড়াই বেলায় হাম গড়া। বিশ্বের একশো তেতাল্লিশেরও বেশি দেশত নানা কর্মসূচির মধ্য দিয়ে বিশ্ব পরিবেশ দিবস পালন করা হয়। বাংলাদেশে তো সরকারি ও বেসরকারি ভাবে নানা সংগঠন দিবস এবারে কেন্দ্র করি র্যালি, বৃক্ষরোপণ, আলোচনা সভা ও পরিচ্ছন্নতা অভিযানে কার্যক্রম অব্যাহত রাখি চললে। স্বপ্ন যাইব বাড়ি, সাতে জুন পবিত্র ঈদুল আজহা। আর এই ঈদুরে ঘিরে সাধারণ মানুষের অভিমত সন জোবাইদা ইয়াসমিনের রিপোর্টত।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
স্বপ্ন যাইবু বাড়ি, পবিত্র ঈদুল আজহা আরার দোরগোড়াত। এ এক ত্যাগের উৎসব, ভালোবাসার মিলন মেলা। এ সময়ত ফিরিয়াই আরা শেকরত ভাগ করিলই আনন্দ, প্রিয়জনের মুখত হাসি ফুটাইবার চেষ্টা।
আসলে ঈদের ছুটিতে ছুটিতে মনে করেন বাড়িতে যাওয়ার আনন্দটাই মনে করেন আলাদা, যেটা মনে করেন যেটা ভাষায় বোঝানোর মতো না।
শহরের কোলাহল পিছনে ফেলাইয়েরে দূর দূরান্তর ফতত ছুটি চলের মানুষ, নারীর টানে মায়ার ডাকে একখানি গন্তব্য নিজের বাড়ি। কারণ ঈদ মানে একসঙ্গে থাহন, ঈদ মানে ত্যাগ আর ভালোবাসা। তাই তো শত হষ্ট সইয়েরে স্বপ্ন যাইব বাড়ি আপনজনের হাসে।
বাড়িতে প্রায় আপনার এক বছর পরে যাওয়া হচ্ছে, অনেক ভালো লাগতেছে, কারণ পরিবারের সাথে ঈদ করবো, এটা তো মনে অনেক আনন্দ লাগবেই।
বাড়িতে যাচ্ছ?
হ্যাঁ।
বাড়ি কোথায়?
চট্টগ্রাম।
বাড়ি চট্টগ্রাম। ময়মনসিংহ। কিসে করে যাচ্ছ?
ট্রেনে করে।
কেমন লাগতেছে?
ভালো।
ঈদ মুবারক, আনন্দ হোক বেগুনের ভালোবাসাত ভরি উডক প্রতিও প্রান্ত।
চট্টগ্রামের বাঁশখালীত ঈদর ছুটিত বাড়ি ফিরিয়ে ফৈরত ডুবি মৃত্যু ছ বছরের এক শিশুর। আজ এ বৃহস্পতিবার বেন্যা সাতটার দিকে এ মর্মান্তিক ঘটনা ঘটে। মৃত শিশু এবার নাম সাজিদুল করিম। তে উপজেলার গন্ডামারা ইউনিয়নের বড়ঘোনা নয় নম্বর ওয়ার্ড এলাকার আব্দুর রশিদ মেম্বারের বাড়ির প্রবাসী ফারুক আজমর ফুয়া। পারিবারিক সূত্রে জানা যায়, বিয়ানে বেগুনের অগসরে বাড়ির ফিসদির ফৈরর ফারত যায় সাজিদুল। তারে তুয়াইনা ফাইয়েরে পরিবারের সদস্য সকল সাইনামিকা খোঁজাখুঁজি শুরু করে। এক পর্যায়ে শিশু ইবার মা ঢাগদির ফুয়রত তারে ভাইস্ত দেখে দ্রুত উদ্ধার করে বাঁশখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সত লই যাইলে তারে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। জানা যায় সাজিদুলের বাবা দীর্ঘদিন ধরে দুবাইত অবস্থান করে এবং এডে স্ত্রী, দুই ফুয়া এবং এক মাইয়ারে লইয়ারে বসবাস করত। কিছুদিন আগে পরিবার সহ দেশত ফিরে কিছুদিন আগে পরিবার সহ দেশত ফিরিয়ে ঢাকাত আই. কোরবানির ঈদ উপলক্ষে বুধবার তারা গ্রামর বাড়িত আই, আর তার পরের দিনই ঘটে এই দুর্ঘটনা। শিশু ইবার মামা মুহিবুল্লাহ হইয়ে ঈদর ছুটি হারাইতে আইয়েরে আর ভাইনা প্রাণ হারাই আর আর পরিবারের ঈদর আনন্দ বিষাদে পরিণত হই। সুপ্রিয় দর্শক, শেষ গড়ির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত নটার চাটগাঁইয়া খবর। আবারও চলে এসম অনারাল্লাই তথ্যবহুল খবর লইরে। ততক্ষণ পর্যন্ত CNTV সিটিজি লগে থাকুন এবং সিএনটিভির ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।